ঘোষণায় করেননি শুধু যুদ্ধই করেননি বাংলাদেশের উনার যে নৈতিক চরিত্র দেশ পরিচালনায় যে নেতৃত্ব দিয়েছেন এটি দেশের ইতিহাসে অনন্য দৃষ্টান্ত নজির হয়ে রয়েছে নির্বাচনের সুনার্জে দেশের এই ধরনের অনাকাঙ্ক্ষিত এবং আপনারা এই সমস্ত অংশীদার হবেন আমি মনে করি তারা বাংলাদেশকে একটি দুর্যোগের জায়গায় নিয়ে যেতে চান জুম্বার দিন সময় খুবই কম বক্তব্য এই প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলবো আজকে একটি চক্র স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার করছে তাদের ব্যাপারে জাতীয় মোকাবিলা করতে হবে অবশ্যই আমরা জানাই প্রতিবাদ জানাই এবং আমরা আহ্বান জানাবো যারা জিয়া আমাদের ছবিকে ফলাতলিত করছে তাদেরকে গ্রেপ্তার করুন যারা আজকে রাজনীতি করছেন তাদেরকে আইন প্রত্যাশী সংস্থা সজাগ দৃষ্টি এখন আমি মনে করি তার মধ্য দিয়েই বাংলাদেশেরা ভালো জায়গায় নিয়ে যাবে আমি আপনার কোনো না আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে